বলুন, হুম, বলুন।
সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয়ে যদি কোন জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পায়। তরঙ্কিত বিরহ মিলন কত হাসি অশ্রুময়, সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গী যদি গো রচিতে পারি অমর আলোয়, তা পারি তবে কাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুটাই। মুখে নিও ফুল, তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়। বলে জানা যায় যা চেয়েছি যা পেয়েছি তুলনা তার নাই। এই সমুদ্র মাঝে যে তরঙ্গ আনন্দ ভাসে, তারই মধু পান করেছি ধন্য আমি তাই। কথাটি যাবার দিনে বলে জানা যায়। ওটা খেলা ঘরে কতই গেলাম খেলে, অপরূপকে দেখে গেলাম দুটি নয়ন মিলে। যারে যায় না করা সকল দেহে দিলেন ধরা, শেষ করেন যদি শেষ করে দিনটাই জানিয়ে জানা যায়।